ছাত্র যারা আছেন তারা মাঝে মাঝে কোনো প্রতিষ্ঠানের ডকুমেন্ট চাইছেন। এই ডকুমেন্টগুলো হচ্ছে সিক্রেট ডকুমেন্ট হতে পারে, সেমি সিক্রেট হতে পারে, রেস্ট্রিক্টেড হতে পারে। এই ডকুমেন্টগুলো দিয়ে আপনাদের জন্য কাজ যদি থেকে থাকে, সেই জিনিসটা আপনারা দয়া করে জেলা প্রশাসকের মাধ্যমে আসবেন। যদি আপনাদের আদৌ প্রয়োজন হয়ে থাকে সেটা আমরা আপনাদের ব্যবস্থা করে দেবো জেলা প্রশাসকের মাধ্যমে। এটা আপনারা যদি সরাসরি যে ওনাদের কাছে চান, এটা কোনো লিগ্যাল সাপোর্ট থাকে না। আপনি সত্যিকার অর্থে আপনার সে আইনত কোনো বৈধতা নেই যে আপনি কোনো প্রতিষ্ঠানে যে কোনো ডকুমেন্ট চাইতে পারেন, যেহেতু আপনি ছাত্র। আপনার এমন কোনো প্রয়োজন যদি থেকে থাকে, আমি অনুরোধ করছি জেলা প্রশাসনের মাধ্যমে এটা হলে ভালো হবে, আপনাদের সুবিধা হবে। আমি আমার কাছে কেন যেন মনে হয় যে আপনারা এত ভালো কাজ করছেন, আপনারা যারা শিক্ষার্থী আছেন এই শিক্ষার্থীদের সাথে অন্য কেউ ঢুকে যাচ্ছে কিনা, শিক্ষার্থীর কাভারে এমন কেউ ঢুকে যাচ্ছে কিনা যারা একটা অরাজ মানে অরাজক পরিবেশ সৃষ্টি করছে এবং আপনাদের ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ করছে, এটাও খেয়াল রাখতে হবে যে আপনাদের যারা মাঠে নামছেন তারা সবাই ছাত্র কিনা, এবং যদি ছাত্র না হয়ে থাকে তাহলে তারা কেন নামছেন এবং কেন আমাদের যারা যাতায়াত করছেন তাদের হেনস্থা করা হচ্ছে। আপনারা মনে রাখবেন যে আপনারা ট্রাফিক কন্ট্রোল করছেন, আপনারা গাড়ি পরীক্ষা করছেন, ঠিক আছে, কিন্তু এটা যেন দীর্ঘ সময়ের জন্য না হয়, আমাদের যারা যাত্রী আছেন তাদের জন্য যেন বিরক্তির কারণ না হয়ে যায় এবং দীর্ঘ লাইন না হয়ে যায়। তাতে হবে কি, জনগণের একটা অসন্তোষ তৈরি হবে আপনাদের প্রতি। কারণ যদি দু কিলোমিটার লাইন হয়ে যায়, সেখানে রোগী থাকতে পারে, সেখানে জরুরি কাজে কেউ আটকে থাকতে পারেন, তাতে একটা প্রয়োজন হতে পারে যেখানে খুব তাড়াতাড়ি যাওয়া দরকার। আমি দেখেছি যে এক কিলোমিটার লাইন হয়ে যাচ্ছে, আপনারা ট্রাফিক কন্ট্রোল করছেন, একটু স্লো হচ্ছে, একটু ধীর হতেই পারে, যেহেতু আপনারা প্রফেশনাল নন, আপনারা প্রশিক্ষিত নন, এটা আপনাদের কাজ না, বাট আপনারা করছেন, একটু স্লো হচ্ছে জিনিসটা। সুতরাং আমি অনুরোধ করব আপনারা যেন একটু দ্রুত করেন। আমি আরেকটা জিনিস আপনাদের কাছে অনুরোধ করতে চাই, যেহেতু ট্রাফিক পুলিশ এখন মাঠে নেমেছে, আপনারা আপনাদের যে সেন্ট্রাল কমিটি আছে, সেন্ট্রাল কমিটির সাথে আলোচনা করে এটাকে লিফট করা যায় কিনা, আমরা চাই আপনারা আস্তে আস্তে এটাকে ট্রাফিক পুলিশের হাতে হস্তান্তরের ব্যবস্থা করবেন। এই কারণে আপনাদের পড়াশোনা বিঘ্নিত হচ্ছে, আপনারা আপনাদের যে ফোকাস এটা একটু সরে যাচ্ছেন এবং এতে আপনাদের ক্ষতি হবে। আমি বিশ্বাস করি যে যে ইন্টারমিডিয়েট পরীক্ষা চলছে, এখান থেকে কিছু কিছু স্টুডেন্ট এখানে চলে আসছে, তাদের পরীক্ষার ডেট পড়ে যাবে এবং তারা যদি বাবা মার আদেশ অমান্য করে এখানে চলে আসেন এবং ট্রাফিক কন্ট্রোল করেন, তাদের পরীক্ষা যখন হবে তারা পরীক্ষায় ভালো ফলাফল করতে কিন্তু সক্ষম হবেন না।
এটা তাদের জন্য ক্ষতির কারণ হবে এবং তখন কিন্তু কেউ জিজ্ঞেস করবে না যে দুই হাজার চব্বিশ সালে এমন একটা রেজিং হয়েছিল, একটা আপরাইজ হয়েছিল, সেখানে তুমি ট্রাফিক কন্ট্রোল করেছো, এই জন্য তুমি পরীক্ষা খারাপ করেছো, তোমাকে ক্ষমা করে দিলাম। এটা কিন্তু কেউ প্রশ্ন করবে না। বলবে যে তোমার রেজাল্ট খারাপ হয়েছে, তুমি এই জন্য পরীক্ষা দেওয়ার জন্য উপযুক্ত নও। এই রেজাল্ট কিন্তু তাকে সারা জীবন বহন করতে হবে। সুতরাং আমি আপনাদের কাছে ছোট অনুরোধ রাখছি, যদি আপনারা মনে করেন যে সময় হয়েছে, সেন্ট্রাল কমিটি থেকে আপনারা আলোচনা করে ট্রাফিক কন্ট্রোলটা ট্রাফিকদের হাতে তুলে দেবেন কিনা সে বিষয়ে আপনি একটু আলোচনা করে নিতে পারেন। বরিশালের এ পর্যন্ত গতকালের ঘটনাটাই আমার কাছে মনে হয়েছে যে আপনাদের সাথে আমি একটু আলোচনা করি এবং আপনাদের কাছে আমার একটা ছোট অনুরোধ থাকবে যে এভাবেই যেন কোনো মায়ের কোল খালি না হয়। প্রত্যেকটা জীবন অত্যন্ত মূল্যবান, জীবনের চেয়ে মূল্যবান কোনো কিছু নেই আমাদের কাছে। এভাবে আমরা যেন আর কোনো মায়ের বুক খালি না করি। এভাবে যদি আপনাদের কোনো সন্দেহ হয়, দয়া করে ওখানে পুলিশ আছে, পুলিশের কাছে কাউকে হ্যান্ড ওভার করতে পারেন। আপনারা ভালো কাজ করেছেন, আপনারা পটুয়াখালীর ওখান থেকে অনেক লক্ষ টাকা উদ্ধার করেছেন, আপনারা অনেক গাঁজা উদ্ধার করেছেন, আপনারা স্বর্ণালঙ্কার উদ্ধার করেছেন, অনেক ভালো কাজ করেছেন। কিন্তু এর মধ্যে এই জিনিসটা হয়েছে, আমি মনে করি এটা হচ্ছে অযাচিত একটা ঘটনা ঘটেছে। আমার বিশ্বাস যেটা ভবিষ্যতে আপনারা একটু সতর্ক থাকলে এ ধরনের কোনো ঘটনা ঘটবে না।